Hello friends, welcome back to my channel. আমি পার্বতী নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও। আজকের এই ভিডিওটার মধ্যে গোল্ডের সব রকম গহনার designs দেখানোর চেষ্টা করেছি। আশা করছি designs গুলো তোমাদের খুবই ভালো লাগবে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। যে designs টা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কাছাকাছি কোনো সোনার দোকান থাকলে সেখান থেকে খুবই সহজে বানিয়ে নিতে পারবে এরকম সুন্দর সুন্দর গোল্ডের গহনার designs. ওই জন্যই কিন্তু আমার চ্যানেলে নানা রকম গহনার উপরে designs দেখিয়ে থাকি, যাতে আমার বন্ধুদেরকে আমি একটু এইভাবে হেল্প করতে পারি। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে। আর কোনো জুয়েলার্স থেকে তাদের জুয়েলারি designs আমাদের চ্যানেলে একদম বিনামূল্যে দেখাতে চাইলে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করো।